হ্যাঁ, আমি ভাবছি প্রত্যেক সপ্তাহে একবার করে তোমাকে দিয়ে করাবো। সিরিয়াস, সত্যি ভালো আরাম পেয়েছিলাম।
কতটা আরাম পেয়েছিলে?
হ্যাঁ।
আমি তোমাকে ভালো জানতাম, আমি জানতাম যে আমার বর ভদ্র, কিন্তু এত নোংরা, এত নিচু মন, ছি।
কি?
এই, সেই তো নোংরা নোংরা কি হলো কি হলো করছিলে সেজন্য তুমি?
না ফোন করতাম তো।
এই এলো বাড়ি আর সারাদিন কানে ফোন, কার সাথে যে ফোনে গল্প করে সারাদিন ধরে কে জানে।
হ্যাঁ হ্যাঁ, এই চা ফা খেয়েছি, দোকানেই খেলাম তো। হ্যাঁ। ও হ্যাঁ, মেসেজ করলে আবার? ও দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে মেসেজ করছে তোমায়?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আরে এতক্ষণ ধরে তুমি কার সাথে ফোনে যাচ্ছ?
কাজ করো, কাজ করো।
কাজই তো করছি, কাজের জন্য তো এনেছো আমাকে সারাদিন। শুধু কাজ করো কাজ করো।
না না, আমি তো সত্যি খুব আরাম পেয়েছিলাম তুমি যা করে দিয়েছিলে। হ্যাঁ। উফ,
এগুলো কি ধরনের কথা বলা হচ্ছে তোমার? হুম, না আমি তো কাজই করছি, তোমার এগুলো কি কথাবার্তা হচ্ছে?
তোমার তোমার কাজ করো। হ্যাঁ, ও সেই রিমা বাবা করছে।
রিমা বাবা করছে সারাদিন কাজের ভিতরে ঢুকিয়ে আর আমায় বলবে কাজ করো কাজ করো কাজ করো।
হ্যাঁ, আমি ভাবছি প্রত্যেক সপ্তাহে একবার করে তোমাকে দিয়ে করাবো। সিরিয়াস, সত্যি ভালো আরাম পেয়েছিলাম।
কতটা আরাম পেয়েছিলে যেটা আমার কাছে তুমি পাওনি?
হ্যাঁ, অনেকটা অনেকটা।
ये सब क्या देखना पड़ रहा है?
রইল রে তোর কাজ। ফোনটা রাখবি না ফোনটা ভাঙবো আমি?
আচ্ছা
ফোনটা রাখবি না ভাঙবো?
ঠিক আছে, রাখলাম। হ্যাঁ হ্যাঁ, এ আবার সেই জানো তো গন্ডগোলের মূল।
অনেকক্ষণ ধরে আমি সহ্য করছি। গন্ডগোলের মূল, আমার সাথে কথা বলার সময় থাকে না, আর তোমার ফোনে গল্প করার মতো খুব সময় আছে না?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমিও করে দেবো ফোন, ঠিক আছে।
আর ফোনটা
হ্যাঁ তাহলে রাখছি। হ্যাঁ, একটা মানুষের সাথে কথা বলছি, তুমি এরকম উল্টো পাল্টা কথা বলছো না?
মানুষের সাথে কথা বলছে, এগুলো কি ধরনের কথা বলছে? হ্যাঁ, কি ধরনের কথা বলছে? আর ওটা কে ছিল?
কি ধরনের কথা?
নিশ্চয় তো কোনো বউ ছিল।
ওরে বাবা, বউ হোক আর ছেলেই হোক আর যেই হোক, তোমার এত মানে নাক বাজানোর কোনো কথা আছে?
আমার নাক আছে বলে আমি নাকটা গলাচ্ছি, বুঝেছো?
তোমার নাক বাজানো আমি বলেছি কি?
নাক গলাতে বলেছো মানে তুমি কথাগুলো কি বলছো? কথাগুলো কি বলছো? তুমি কার সাথে কি করছো না করছো সেটা আমি জানবো না? অবশ্যই আমার অধিকার আছে, সেই অধিকারের ফলে আমি তোমাকে জিজ্ঞেস করছি।
এই তোমার অধিকার তো, তোমার অধিকার, তুমি এখানটা চুপচাপ বসে আর অধিকার ফলাও, যাও।
এই তুমি আমাকে,
অধিকার অধিকার করছে।
তুমি চলে যাচ্ছ কিসের জন্য?
আমার কথা এড়িয়ে তুমি চলে যাচ্ছ কিসের জন্য? এখানে এসে আমার সাথে একটা ফেস টু ফেস কথা বলো।
কি ফেস টু ফেস কথা বলবো?
তুমি কি মনে করছো তুমি? হ্যাঁ, আমাকে তুমি কি ছাগল পেয়ে গেছো যে ছাগলের মতো ঘাস খাইয়ে দেবো বুঝে নেবে?
আমি তোমাকে একবার ছাগল বলিনি।
তুমি কথাগুলো কি বলছো?
যাই বলে সব তো যাও জলদি যাও।
তুমি করে আসবে আরাম পেয়েছিলে, এগুলো কি প্রত্যেক সপ্তাহে কি? তারপরে তুমি বাইরে এইসব করছো, বা আমাকে না জানিয়ে তুমি এই করছো?
হ্যাঁ,
আমার তাই ভাবছি, যেটা ভাববো সেটা না, আমি তাই বলছি যে তুমি আমার কাছ থেকে দূরে দূরে চলে যাচ্ছ, যে আমার সাথে কথা বলতে চাইছো না কেন, ঘোরাতে নিয়ে যাচ্ছ না কেন?
তুমি যেটা ভাববে, তুমি যেটা ভাববে সেটাই। ব্যাস।
আমি এখন বুঝতে পারছি যে ওর বাইরে চক্করটা চলছে, এই ব্যাপার। হ্যাঁ, লাস্টে হাড়ি ভাঙলে তাহলে।
ওরে বাবারে, এটা হাঁড়ি ভাঙার কি আছে?
হাড়ি ভাঙার কি আছে মানে? তুমি ওর সাথে গিয়ে শুয়ে আসছো, তুমি এখন আমার ফোনে ফোনে আমার সামনে বলছো।
তোমাকে এই কথাটা কে বললো?
কে বলে তো কতদিন ধরে সম্পর্ক চলছে তোমার? হ্যাঁ,
ওরে বাবা, আমি যে কোনো কথা বলি, তুমি সেখান থেকে পেঁয়াজ ঘুরিয়ে অন্য কথাটাকে কেন টেনে নিয়ে আসো?
এই পেঁয়াজ ঘুরানোর কথা একদম তুমি উল্টো পাল্টা কথা বলবে না। কথা যে সোজা সাপটা কথা বলো, আমি বেকাচোরা কথা পছন্দ করি না। আমি সারাদিন কাজ করছি, হ্যাঁ, তোমার কই একটুকু আমার সাথে গল্প করার মতো কথা থাকে না? তুমি ফোনে উল্টো পাল্টা কথা বলছো, যেগুলো কোনো মানে যেটা আমার সাথে আলোচনা করার কথা সেগুলো তুমি উল্টো পাল্টা কথা আলোচনা।
তোমাকে আমি এর আগেও বলেছি, আমি যখন কথা বলবো তখন তুমি এই আমার দিকে কান দেবে না।
नहीं, तू समझा नहीं।
তুমি আমার স্বামী, আমার তো কানটা তোমার দিকে যাবে। আর কে বাড়ি কোথায়, কবে থেকে চলছে তোমার চক্কর?
আরে বাপরে, বাড়ি যেখানেই থাক তুমি কেন কান দেবে?
আমি তোমাকে ভালো জানতাম, আমি জানতাম যে আমার বর ভদ্র, কিন্তু এত নোংরা, এত নিচু মন, ছি ভাবতামই না। ছি, তোমাকে আমার ঘৃণা লাগে, একদম ছোবে না আমার। ছি, এতদিন ধরে তোমার সাথে আমি সংসার করছি।
এখানে নোংরা তোমার কি হলো তাই বলো? কি হলো?
এই সেই জন্য নোংরা কি বলে কি হলো করছো কিসের জন্য তুমি? হ্যাঁ, কি বলছিলে এতক্ষণ ফোনে তুমি?
কি বলবো, আমি বললাম যে হ্যাঁ তুমি ভালো করে করেছিলে, আমি আরাম পেয়েছিলাম।
কথা বলতে লজ্জা করছে না তোমার? মুখ দিয়ে আবার বলছো?
লজ্জাটা কিসের হবে?
তোমার তো লজ্জা আছে নাকি? তুমি তো মানুষ, তাহলে লজ্জাটা থাকবে। যারা মানুষ হয় তাদের থাকে।
এখানে মানুষের সাথে গেছে, এখানে তো সবাই অনেকেই এরকম করে দেয়।
তো এখন তো ওইটাই হচ্ছে তো, দেখা দেখি শাখা পড়া, তো সেটা তো তোমার হয়েছে। ও প্রেম করছে, আমিও করবো।
এই এখানে প্রেম করার সম্পর্কটা হচ্ছে না, তুমি এখানে ব্যাপারটা হচ্ছে আমি কথা বলছি, তুমি মাঝখানে কেন নাক গলাবে বলো?
তুমি উল্টো পাল্টা কথা বলবে আর আমি শুনবো না, আমি কথা তুলবো না।
আমি যদি জামাইয়ের সাথে কথা বলি সেখানেও তোমার উল্টো পাল্টা কথা।
হ্যাঁ, ব্যাস চলে আসলো জামাই। কাকে কার নিয়ে কথা হচ্ছে, কাকে নিয়ে টানবে, প্রত্যেকটা কথাই শুধু উল্টো পাল্টা কথা। মানে শুধু
এই দাঁড়াও, শোনো, তোমার মাথা না খারাপ হয়ে গেছে, আমি তোমার সাথে কথা বলতে চাই না,
তুমি চলে যাচ্ছ কিসের জন্য? আমার কথার শেষ জবাব তুমি দিয়ে যাও এখানে এসে।
তোমার জবাব আমার দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, তুমি কেন দেবে? তুমি তো এখন ধরা পড়েছো, তুমি তো চুরি করেছো, এখন তো তুমি চুপি চুপি পালাবে।
এই আমি পালাই না, ঠিক আছে? আমি জল খেতে এসেছিলাম।
তোমার তো শুধু মানে কোনো কথা বলতে আসছে শুধু জল জল জল, গলায় ঝুলিয়ে রাখো না একটা জলের বোতল।
তোমার তো ভাবতে হবে যে আমি হ্যাঁ এরপরে কথাটা কিভাবে ঘোরানো যায়।
আমি কোনো কথা ঘোরাচ্ছি না।
হ্যাঁ তো ঘোরাচ্ছ না তো দেখে তো বোঝা যাচ্ছে তো পালাচ্ছ তুমি চোরের মতো।
এখানে পালানোর কি আছে আমি তো বুঝতে পারছি না।
এই তোমার সমস্যাটা কি বলো তো? বিয়েটা তো তুমি আমাকে করেছো, তোমার সমস্যাটা তো এত কিসে? আর
তোমার কাছে শোনো, জামা প্যান্ট আছে তো, জামা গুছাবে যাও। আমি তোমার সঙ্গে
ফেলে দেবো তোমার জামা কাপড়। তোমার সারাদিন ফোনের ভিতরে কি? হ্যাঁ
তা মানুষের সাথে দরকারে ফোন আসতে পারে না?
কি এমন দরকার তোমার?
ওরে বাবা, এমনি কথা হচ্ছিল, কাজের কথা, কাজের কথা তো বলতে বললো তোর মাথা মেস করে দিয়েছিলাম তো কেমন লাগলো? ব্যাস কি আবার ব্যাস কি?
শুধু অন্য কথা নিয়ে চলে আসবে। তুমি এখন ধরে ফোনে কি কথা বলছিলে সেটা আমায় বলো।
আরে বাবা, ফোনে তো ওই কথাটাই বলছিলাম, আমার মাথা যন্ত্রণা করছিল বলে জামাই আমার মাথাটা ম্যাচ করে দিয়েছিল, সেই জন্য আমি তখন আরাম পাচ্ছিলাম, আমি সেই কথাটাই বললাম। জামাই বললো তাহলে তুই আমাকে মাঝে মাঝে করে দিবি কিন্তু। আমি হ্যাঁ ঠিক আছে।
তুমি এতক্ষণ ধরে এই কথাটা বলছিলে?
তা আমি তো এই কথাটাই কখন থেকে বলছি।
সত্যি বলছো?
তা আমি কি মিথ্যে কথা বলছি নাকি?
তাহলে এইভাবে বলছো কেন? ওই তো জানো তো রিমা আছে, ডিস্টার্ব করে, এক করবো প্রত্যেক সপ্তাহে যাবো, এইভাবে কথাগুলো আসছিল কেন?
কি রিমা আছে ডিস্টার্ব করে বললো তো কেন তোর বউকে দিয়ে মাথা ম্যাচটা করাতে পারিস না? আমি না, ও করে না, এইটাই তো বললাম।
তো সেই কথাগুলো তুমি
আর তুমি মাঝখানে ফোন ঘাটছিলে বলে তো বললাম ও ডিস্টার্ব করে, কথা বললাম মাঝখানে।
দাঁড়া দাঁড়া, তাহলে তুমি যেগুলো কথাগুলো বলবে, তো তুমি বলেছিলে যে কথাগুলো যখন বলবে লাউড স্পিকারে দিয়ে বা ভালো করে বলবে, হ্যাঁ মাথাটা আমার খুব ধরেছে, হ্যাঁ
আচ্ছা, আমি কোনো দরকারি কথা বলি বা যাই বলি লাউড স্পিকার দিয়ে বলতে হবে?
তা আমি শুনবো। আমি এগুলো তোমার সব কথা না বলে তাহলে তুমি তাহলে তোমার নিশ্চয়ই উচিত যে লাউড স্পিকার দিয়ে কথা বলা উচিত। হ্যাঁ আমি কি করে জানবো যে ওটা তোমার জামাই আছে না তোমার গার্লফ্রেন্ড আছে না কোন আছে, জেনে বসে থাকবো আমি।
লাউড স্পিকার কি ভাষা রে বাবা! হ্যাঁ, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
সহ্যের একটা সীমা থাকে। প্রত্যেক সময় তুমি আমাকে জ্বালা, প্রত্যেকবার এত জ্বালা কিসের জন্য গো? হ্যাঁ তুমি আমার সামনে তুমি ওরকম ধরনের কথা বলবে আর আমি কি ভাববো, আমি কি ভাববো বলো, কি ভাববো? মানে যে মাথাটা ঠুকে দিয়ে দিয়া লিখি তোমার।
এই শোনো, মাথাটা গরম হওয়ার কথা আমার, আমি কথা বলছি, তুমি আমাকে আর গরম নিচ্ছ কেন? আমার তো এখানে কাজের লোকের সাথে কথা হচ্ছে, তুমি মাঝখানে নাক গলাবে কেন বলো?
ওটা কাজের লোক, আর আমি তোমার বাড়ির কে? আমি সেটাই তো বলছি, আমি তো সারাদিন কাজ করছি, তাহলে আমাকে তো কাজের লোক হিসাবে তুমি চিহ্নিত করো।
তুমিও সেই কাজের লোক, একই তো। ফালতু মার্কাটা মেয়ে।
আমি ফালতু মার্কা মেয়ে, আর তুমি খুব ভদ্র, অতি ভদ্র।
এখানে একটা ভালো কথা হচ্ছে, ও মাঝখানে তুমি এরকম কেন বলছিলে, এরকম কেন বলছিলে, উল্টো সিঁড়ির কথাবার্তা মনে হয়।
মুখটা ভেঙে দেবো, মুখ বেগানা বের করে দেবো তোমার, বুঝেছো? এমন মুখ ভাঙবো না মুখ ওদিকে বেঁকে যাবে। আমার সাথে কথা বলার আগে না ভাবনা চিন্তা করে বলে আসবে। পায়ে পা তুলে শুধু ঝগড়া করবে, চিমটি কাটবে আমায়, আর তোমায় কি ছেড়ে দেবো আমি? উল্টো পাল্টা কথা বলছে আমাকে শুনি শুনি, আমাকে জ্বালিয়ে জ্বালিয়ে দেখতে রইলো।
রইল
হ্যাঁ যাও, চলে যাও, রইলো। ফোনটা রেখে যাচ্ছ, যাও সেখানে গিয়ে ভালো করে প্রেম করে যাও, যাও নিয়ে যাও, নিয়ে যাও, ব্যাগ জামা কাপড় সব নিয়ে যাও, চলে যাও।
দাও দাও।
কে থাকতে বলেছে? মজা পেয়েছি, সারাদিন আমাকে চাকরানি করে রেখে মজা পেয়েছি।